আপনি কি স্বপ্নে ঠোঁট দেখেছেন? মনে রাখবেন, ঠোঁট শুধু শরীরের অঙ্গ নয়, এটি অনেক গোপন ইঙ্গিত বহন করে। স্বপ্নে ঠোঁট দেখা মানে হতে পারে আপনার কথাবার্তা, সম্পর্ক বা অনুভূতি প্রকাশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বার্তা আপনার অবচেতন মন দিচ্ছে। বিভিন্ন অবস্থায় ঠোঁট দেখার ব্যাখ্যা। আপনি যদি সুন্দর ঠোঁট দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে, এটি ইঙ্গিত করে আপনি কারো ভালোবাসা বা প্রশংসা পেতে পারেন। আপনার কথা বা আচরণ কেউ আকৃষ্ট হতে পারে। ঠোঁট কাটা বা রক্তাক্ত দেখলে আপনার কথা দ্বারা কাউকে কষ্ট দিয়েছেন অথবা আপনি নিজের আঘাত পেয়েছেন। আপনার কথাবার্তা বা সম্পর্ক নিয়ে সচেতন হন। যদি দেখেন ঠোঁট নাই বা হারিয়ে গেছে, তাহলে এটি ইঙ্গিত করে আপনি কিছু বলতে পারছেন না, মনের কথা আটকে আছে, হয়তো আপনি ভয় পাচ্ছেন নিজেকে প্রকাশ করতে। ঠোঁটে লিপস্টিক লাগানো দেখলে, আপনি যদি ঠোঁটে লিপস্টিক লাগানো দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে আপনি হয়তো নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে চাচ্ছেন কিংবা কারো সামনে নিজেকে আকর্ষণ করে তুলতে চাচ্ছেন। পরিশেষে বলতে চাই, প্রতিটি স্বপ্নের রয়েছে একটি গভীর অর্থ। ঠোঁট যেমন আমাদের প্রকাশের মাধ্যম, তেমনি স্বপ্নের ঠোঁট দেখাও আপনার মনের ভেতরে কোনো না কোনো কথার প্রতিফলন। তাই নিজের মনকে বোঝার চেষ্টা করুন, স্বপ্ন তার ইঙ্গিত দিয়েই যাচ্ছে।